ভাই আজকে দর্শক ভাইদের ছাপ্পান্ন হাজার টাকায় মানে হাই কোয়ালিটির হাই পার্সেন্ট করে দেবো ভাই,
মাত্র ছাপ্পান্ন হাজার টাকা থেকে।
মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। এই দর্শক ভাইরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, দেখলে বুঝতে পারবে আসলে কেমন গরু দিচ্ছি আমি। একদম মানে পাইকারি রেটে ভাই, একদম পাইকারি দামে।
আচ্ছা, একদম পাইকারি দামে দিবেন। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার পরিচয়, আমার নাম মানিক, তো আমার জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার।
আচ্ছা, কয়টা গরু দেখাবেন আজকে দর্শকদের?
আজকে দশটা করে দেখাবো ভাই।
দশটা গরু দেখাবেন।
জি,
কি কি জাতের গরু থাকছে এখানে?
হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, রেড ফিজিয়ান থাকবে, আর একটা আপনার গরু থাকবে হচ্ছে বাঙ্গাস।
বাঙ্গার্স।
জি
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে এক এক করে দেখাই।
জি দেখেন,
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা ব্ল্যাক কালারের গরু।
ব্ল্যাক কালারের হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আনুমানিক সাত মাস প্লাস মাইনাস হবে
সাত মাস প্লাস মাইনাস বয়স হবে। এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপুল চারটা চার জায়গায় আছে। দামটা কেমন নির্ধারণ করেছেন?
ভাই। এই চারটা বাচ্চা একসঙ্গে যদি কোনো ভাই নাই তো মাত্র ছাপান্ন হাজার টাকা করে নেব, ঠিক আছে, Per piece.
হুম হুম ছাপ্পান্ন হাজার টাকা পার পিস। সেটা হচ্ছে লটের প্রথম গরু।
প্রথম গরু। জি জি দেখেন,
চলেন আমরা দ্বিতীয় নম্বরটি দেখাই। সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই এটার?
এটা বয়স আনুমানিক আপনার নয় মাস প্লাস মাইনাস হবে।
নয় মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
খাওয়া দাওয়া সুস্থ সবল, প্রতিটি গরুই একদম সুস্থ সবল গরু।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন হাজার লটের এটা হচ্ছে দুই নম্বর গরু।
দুই নম্বর গরু। জি
চলেন আমরা তিন নম্বরটি দেখাই।
জি দেখেন।
ভাই ছাপ্পান্ন হাজার লটের তিন নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
জি, এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স আনুমানিক নয় মাস প্লাস মাইনাস হবে।
নয় মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি জি জি
আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
জি দেখেন, প্রত্যেকটা বাচ্চারই ভাই চারটা নিপুল, তলা বসে খুবই ভালো ভাই।
নয় মাস প্লাস মাইনাস বয়স।
জি
এই গরুগুলো ছাপ্পান্ন হাজার টাকায় নিতে পারবে।
জি জি জি, ছাপ্পান্ন হাজার টাকা করে।
পার পিস দাম পড়বে ছাপ্পান্ন হাজার। এটা হচ্ছে লটের তিন নম্বর গরু।
জি,
আচ্ছা, প্রতিটি গরু সুস্থ সবল থাকবে।
প্রত্যেকটি গরু সুস্থ সবল ভাই। তারপরে তো আপনারা দেখে শুনে নেবে দর্শক ভাইরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তীটি দেখাই।
জি দেখেন।
ভাই পরবর্তী সিরিয়ালে আরেকটি গরু নিয়ে আসছেন, ছাপ্পান্ন হাজার লটের চার নম্বর যে গরুটি, এটা কি জাতের গরু?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটার বয়স আনুমানিক দশ মাস প্লাস মাইনাস হবে।
দশ মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এবং তলাটাও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ নিপুল চারটা চার জায়গায় আছে।
লটে অ্যাভারেজ দাম নির্ধারণ করেছেন পার পিস ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা। জি
ছাপ্পান্ন হাজার টাকা পার পিস। দর্শক দেখতে পাচ্ছেন এই ধরনের গরু কিন্তু আপনারা নিতে পারবেন। পার পিস দাম পড়বে ছাপ্পান্ন হাজার পাঁচশো, না পুরোপুরি পুরোপুরি ছাপ্পান্ন হাজার।
জি, ছাপ্পান্ন হাজার, পুরোপুরি ছাপ্পান্ন হাজার। জি জি
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
জি দেখেন,
পরবর্তী সিরিয়ালের পাঁচ নম্বর যে গরুটি নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটার বয়স আনুমানিক এগারো মাস প্লাস মাইনাস হবে।
বয়সটা কেমন আছে? এগারো মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক। এই গরুটি সিঙ্গেলে কেমন দাম চাচ্ছেন?
এটা সিঙ্গেল ভাই দাম রাখছে বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার।
জি,
এটা হচ্ছে পাঁচ নম্বর গরু সিরিয়ালের।
পাঁচ নম্বর। জি
চলেন আমরা ছয় নম্বরটি দেখাই।
জি দেখেন।
ভাই সিরিয়াল নাম্বার ছয়, মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি বাচ্চা এনেছেন।
জি ভাই, এটা বাঙ্গার জাতের গরু।
কি জাতের এটা? ব্রাঙ্কার্স।
জি, তো দর্শক ভাইরা শুধু বাঙ্গাস বলে, ঠিক আছে? তো আমি জীবনে পাই না ব্যবসার বয়সে এই একটা বাচ্চা পাইছি ভাই।
কিভাবে চিনবো আমরা?
ভাই বাঙ্গাসের একটা বৈশিষ্ট্য দেখবেন, এ খুবই লম্বা হতে হবে, ঠিক আছে?
হুম হুম
আর দাঁড়া মাদা একদম স্ট্রেট, এখন দেখেন প্রায় সাত হাতের মতন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মানে এর বৈশিষ্ট্য বয়স কম, কিন্তু এ খুব মানে বাড়তি গরু ভাই।
আচ্ছা, কালারটা একটু ব্যতিক্রমী কালার দর্শক দেখতে পাচ্ছেন, গ্রোথটা মাশাআল্লাহ খুবই ভালো গ্রোথের একটি বাচ্চা।
জি
বয়সটা কেমন বললেন?
ভাই, বয়স আনুমানিক এটা বারো মাসের মতো হবে।
বারো মাসের মতো বয়স হবে।
জি জি জি
দামটা কেমন রাখবেন?
ভাই, এটার দাম থাকবে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
ভাই সিরিয়ালের সাত নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটার বয়স আপনার তেরো মাস প্লাস মাইনাস হবে ভাই।
বয়সটা কেমন আছে ভাই? তেরো মাস প্লাস মাইনাস।
জি,
হিটে আসে কত মাস বয়সে এগুলো?
এটা আপনার হিটে আসে আপনার ষোলো মাসের মধ্যে হিটে আসে ভাই, চোদ্দ মাস পার হলে হিটে আসে।
চোদ্দ থেকে ষোলো মাসের মধ্যে হিটে চলে আসে।
জি জি জি
মানে এগুলো আর অল্প সময়ের মধ্যে হিটে চলে আসবে আশা করা যায়।
জি
এই বাচ্চাটি সিঙ্গেলে কেমন দাম?
ভাই, এটা আপনার ছিয়াশি হাজার টাকা দাম রাখবো ভাই।
ছিয়াশি হাজার।
জি
আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি জি জি, কথা বলে নিতে পারবেন।
এটা হচ্ছে সিরিয়ালের সাত নম্বর গরু, এটা সাইড করে দেন। আট নম্বরটি আমরা দেখাই।
জি,
ভাই সিরিয়ালের আট নম্বরে যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু ভাই?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, খুব মানসম্মত বাচ্চা দর্শক ভাইদের দেখেন, খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স চোদ্দ মাস প্লাস মাইনাস হবে ভাই। হিটে আসছে, আজকে হিটে আসছে, তো প্রথম হিট তো দেওয়া লাগে না, দর্শক ভাইদের দেখেন, ঠিক আছে?
হুম হুম
অলরেডি মল ভাঙছে।
আচ্ছা আচ্ছা, হিটে আছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সাবার ফুলে আছে এবং এই যে মল ভাঙছে।
জি
পরবর্তীতে আবার হিটে আসলে দিতে হবে।
জি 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 আঠারো দিনের মধ্যে আবার হিটে আসবে।
কতদিন পরে আবার হিটে আসতে পারে? আঠারো দিনের মধ্যে হিটে আসলে বিষ, সেই হিটে বীজ দিতে হবে।
জি, সেই হিটটা দিতে হবে। জি,
আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন নির্ধারণ করেছেন?
এটা আপনার ছিয়াশি হাজার টাকা দাম থাকবে।
ছিয়াশি হাজার।
জি, একদম রেডি বকনা ভাই।
একদম রেডি বকনা। আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি দেখেন,
ভাই পরবর্তী সিরিয়ালের নয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা রেড ফ্রিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি,
আচ্ছা আচ্ছা, এই বকনাটির বয়স কেমন আছে ভাই?
এটা বয়স আপনার তেরো মাস প্লাস।
তেরো মাস প্লাস।
জি জি
মানে এগুলো রেডি টাইপের বকনা, যে কোনো সময় হিটে আসতে পারে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন নির্ধারণ করেছেন?
এটার দাম রাখছি আপনার ছিয়াশি হাজার টাকা।
এটাও ছিয়াশি হাজার, একটা রেডি টাইপের বকনা।
এটা ছিয়াশি। জি জি জি
আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি
ভাই সিরিয়াল নাম্বার দশ এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, একটু ব্যতিক্রমী কালার, কি জাতের এটা?
জি ভাই, এটা গেলেন্ডো জাতের গরু ভাই, এবং মুন্ডি বাচ্চা।
গিলন্ড জাতের।
জি
আচ্ছা আচ্ছা, মুন্ডি বাচ্চা। হ্যাঁ আচ্ছা, এই গরুগুলো তো খুবই কম নাকি?
জি, মুন্ডি খুবই কম, মানে সচরাচর পাওয়া যায় না ভাই।
সচরাচর পাওয়াই যায় না এই ধরনের গরু। এগুলো দুধের রেকর্ড কেমন আসে?
ভাই এগুলো দুধের রেকর্ড পঁচিশ প্লাস ভাই।
পঁচিশ প্লাস দুধের রেকর্ড।
জি জি,
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, এবং কালারটাও একটু ব্যতিক্রমী কালার, গিলন্ড জাতের মুন্ডি বকনা।
মুন্ডি বকনা ভাই, এটার দাম আপনার নব্বই হাজার টাকা পড়বে।
কেমন দাম চাচ্ছেন? নব্বই হাজার।
জি, একদম রেডি হবে, যখন তখন হিটে আসতে পারে ভাই।
রেডি টাইপের বকনা, যে কোনো সময় হিটে আসতে পারে।
জি
আচ্ছা আচ্ছা ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি। দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে আসলে ভাই জাত চিনতে হবে, জাত চিনে খামার করতে হবে, ঠিক আছে। আমরা তো অনেকেই অনেক কথা বলি, ঠিক আছে, সে কথায় কান না দিয়ে সে জাত মান চিনে যেন সে দর্শক ভাইরা গরু ক্রয় করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো,
আমার number zero one three one four বাহান্ন পঁয়ষট্টি উনচল্লিশ।
এই নাম্বার যোগাযোগ করলেই পাবে।
জি জি জি, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।